কালিদাস সাগরে ছয়টা পুত্র আমার মৃত্যু হয় নদীর মাঝখানে যায়। এই বাঙালিরা, মানুষ, জনগণ, শোনো আমার কাহানি। কালিদাস সাগরেতে ছয় পুত্র মৃত্যু গো, ছয় পুত্র মৃত্যু। বাবা হয়ে কিছুই তবে করতে পারলাম আমরা গো, কিছুই করতে পারলাম না। কপালেতে এখন লেখা ছিল আমার পূর্বে গো, কপালে লেখা। স্বামী কে কে আমি শান্ত হব বললাম কি তুমি শান্ত হব? এই এই গিন্নি, বললাম কি তুমি আমার সামনে ছয়টা প্রচুর মৃত্যু হচ্ছে কালিদাস সাগরে। তুমি খুব শান্ত হও, চুপ থাকো তুমি। একটা কথা বলবা তোমার কিন্তু পরিণাম খারাপ হয়ে যাবো গা। আরে কপাল রে কপাল। হ্যাঁ, কিছুদিন পর আমার ঘরে একটা মেয়ে জন্ম হইল। এক মেয়ে জন্ম হইল, লালন পালন করতে করতে স্কুলে গিয়ে তো বড় হয়ে গেল। বড় হওয়ার সাথে সাথে ওই রাজার ছেলে আমার মেয়ের সাথে প্রেম হইল। আমার বলল, এই লাল রাজা, হ্যাঁ বলেন হুজুর, তোমার মেয়ে আমার ছেলের সাথে প্রেম করার জন্য সুযোগ দিয়েছ। হুজুর মুখ সামনে কথা বলবেন। আমি রাহুল রাজা থাকতে পারি, গরিব থাকতে পারি, রাহুল রাজা থাকতে পারি, কিন্তু আমি ইজ্জত বিক্রি করে খাই না। আপনি ছেলে কিন্তু আটকে রাখবেন, আমার মেয়ে আমি দেখতেছি, মনে রাখবেন কিন্তু, আজকে পর মনে রাখবেন, আমিও মনে রাখবো আপনার সাথে। অল অল রাউন্ড বল। হ্যাঁ জনগণ, আমি তো জানো চীনা বামন কোন পয়সা লাগে না। আমি আপনাকে কুলুস লোক, আমি পুরান একটা লোক, আপনার অঙ্গ যা পৃথিবীর মধ্যে আছেন আমার ভক্তরা, আমি আপনাকে সম্মান ব্যক্তি লোক, আমরা সম্মান করি। আর একটা কথা না বললে হয় না, এই কন্টেন্টটা আমার নিজের মুখের গাওয়া, আমার নিজের কণ্ঠ, পিপল ফান ভিডিওর মধ্যে সাবস্ক্রাইব করে দিবেন। রনি ভাই, আমার তো আশীর্বাদ। আমার ভাইয়ের নাম রকি, রকি ভাই আমার ছোট ভাই। পিপল ফান ভিডিওর মধ্যে সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ ভাই, আমি কিন্তু আপনাকে একটা জনপ্রিয় লোক, দাদা লোক, আপনারা আমার ভক্ত, অনেক অনেক ছাত্রগুলি এই চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করবেন আমার হইয়া। রাহি সালাম।